আপনি কেশরম্ভা দেশ কমিটি স্কুল চালাবে, আপনি কি করে বলতে পারেন এটা?
আমার বিরুদ্ধে টোটাল স্টাফ অ্যাপ্লিকেশন দিয়েছে, যার কোনো ভিত্তি নেই।
আরে প্রশান্ত বাবুকে বলছে, আমার এই চেয়ারের মূল্য জানো?
উনি এখন চোর সাব্যস্ত হয় বা উনি দুর্নীতিতে ধরা পড়ে, এইসব উল্টো অভিযোগ আমাদের পরিচালন কমিটির উপর হচ্ছে।
সাবান থেকে ডাল থেকে উনার থাকাকালীন চুরি হয়েছে, উনি চুরি করিয়েছেন।
এটা আপনি যেটা বলছেন এসআই আসে, এটা
বিদ্যালয়ের পরিচালন কমিটি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ তুলল। দাঁতন ২ নম্বর ব্লকের কেশরম্ভা বিদ্যাসাগর বিদ্যাভবনের ঘটনা। সোমবার বিদ্যালয়ের সামনে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সভাপতি সহ পরিচালন কমিটির সদস্যরা। বিদ্যালয়ের পরিচালন সমিতির অভিযোগ, প্রধান শিক্ষক এক কড়ি মহাপাত্র বিদ্যালয়ের একাধিক আর্থিক অনিয়মের সঙ্গে জড়িত। সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে জানিয়ে আগেই লিখিত অভিযোগ জানিয়েছেন পরিচালন কমিটি। তাদের বক্তব্য, 2022 সালে 16 জনের ভুয়ো নাম দেখিয়ে পড়ুয়াদের ট্যাবের টাকা আত্মসাৎ করেছেন প্রধান শিক্ষক। এছাড়াও টাকা নিয়ে হোস্টেল সুপার নিয়োগ করেছেন। যদিও বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সম্পাদক এক কড়ি মহাপাত্র পরিচালন কমিটির আনা অভিযোগ মিথ্যে বলে দাবি করে পাল্টা সভাপতির বিরুদ্ধে এই অনিয়মের জন্য চাপ দেওয়ার অভিযোগ আনেন। পরিচালন কমিটির অভিযোগ, যার পর থেকেই নানা রকম দুর্নীতি ও আর্থিক অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়েন প্রধান শিক্ষক। পড়ুয়াদের ভুয়ো আইডি তৈরি করে তরুণের স্বপ্ন প্রকল্পে 16 জন পড়ুয়া ট্যাবের টাকা আত্মসাৎ করেছেন প্রধান শিক্ষক। পড়ুয়াদের কাছ থেকে অতিরিক্ত ভর্তি ফি নেওয়া সহ একাধিক অনিয়মের অভিযোগ উঠেছে। এদিন এই সমস্ত অভিযোগ তুলে বিদ্যালয়ের গেটের সামনে ক্ষোভ প্রকাশ করলেন অভিভাবক সহ পরিচালন কমিটি। দ্রুত বদলির দাবি তোলেন, যদিও বিষয়টি মিথ্যে বলে দাবি প্রধান শিক্ষকের। তিনি বলেন, অভিযোগ মিথ্যে।
পিআরের যে টাকা দেওয়া হয়েছে ওটা স্কুল ফান্ড থেকে না ব্যক্তিগত?
আজ আপনারা বলতেন কাঠের কথা, কাঠটা তো বাঁচতো, তাহলে এই কাঠটা তো বাঁচতো, 72,000 টাকা স্কুলের আয় হতো।
ব্যক্তিগত তবে এখানে তো সার্ভিসিং হয়ে গেছেন আপনি। আপনি ব্যক্তিগত ট্যাবের টাকা আপনি
ছেলেদের কাছ থেকে অনেক
আজ আপনারা কেন প্রতিবাদ করছেন?
ট্যাবের টাকা নিয়েছেন, ট্যাবের টাকা যদি আপনি পিআরে জমা দেন 2000,
ওটা আমার বিচারাধীন চলছে। আপনারা বললে হবে বিচারাধীন নয়, আমাদের বিচারাধীন দিয়েছি, তারপরে তো
না না, আপনি তবে বিচার হয়নি, আপনি টাকা জমা দিয়ে দিলেন কি করে আপনি হলো? স্যার, এটা স্যার মানতে হবে আপনাকে। 2022 সালে 17টা ট্যাবের টাকা আপনি 2025 সালে এপ্রিল মাসে,
প্রচুর লেগেছে আমার,
কারেকশন করতে একটু সময় লাগে,
প্রচুর লেগেছে আমার, একবার অন্তর ফেটে
না না,
ছেলেদের কাছ থেকে কারেকশন করতে হয়।
গেছে।
কালেকশন করতে হয়েছে। স্কুল চালাবে আপনি কি বলছেন?
কিটা কিটা বলুন, বলুন, কিটা কিটা
এই যে যতদিন না আনছে আপনিও আসতে পারবেন না। আপনি বলে দেন আমি আসতে পারবো না কীভাবে, তাহলে বলে দেন, আমি তাহলে সেটা জানিয়ে আমিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
আপনি কেশরম্ভা দেশ কমিটি স্কুল চালাবে, আপনি কি করে বলতে পারেন এটা? কেশরম্ভা দেশ কমিটি, আপনি কমিটির সঙ্গে কথা বলেন, আপনি hostel super
কেশরম্ভা দেশ কমিটি নিয়ে স্কুল চালাচ্ছে SMC, clearing monitoring committee, SMC full form.
hostel, হ্যাঁ হ্যাঁ
গোপাল পণ্ডাকে বলুন একটু দাঁড়ান।
কারণটা ওটা 3 মাস অন্তর রোটেশন হয়, আপনারা জানেন, জানবেন ভালো করে, তারপরে বুঝবেন।
গোপাল পণ্ডাকে
ঠিক আছে, আপনার সুবিধার্থে করেছেন আপনি, আপনি আপনার সুবিধা
3 মাস অন্তর কেন? ওটা ব্লক লেভেল থেকে হয়েছে, আমি কেন করব?
ব্লক লেভেল তো করেন, আপনি বলেছেন বলে ব্লক লেভেল করে দিয়েছে।
তা আমার স্কুলের সমস্যা আমি কাকে বলবো? আপনাকে বলবো?
না না, আপনার কমিটিকে বলবেন না, লোকাল পঞ্চায়েতকে বলবেন না আপনি, আপনি লোকাল পঞ্চায়েতকে
আর কমিটি কি করবে? কমিটি 2 মাস সই করেনি, আমি কি করে করবো?
আমি বলছি গোপাল পন্ডা কি করে কাঠ চিনতে পারে
আরে কমিটি 2 মাস সই করেনি, তাকে কি করবো?
আপনি লোকাল পঞ্চায়েত মেম্বার না, কমিটিকে মানা করছে।
আপনার? আপনি এটা বলুন তো, ব্লকের কাজ,
আরে
লোকাল প্রশাসন আছে, লোকাল প্রধান আছে, লোকাল পঞ্চায়েত মেম্বার আছে, আপনি লোকাল কমিটি বলবেন তো আপনি।
ব্লকের কাজ ব্লকের কাজ কিভাবে চিনতে পারবে গোপাল পন্ডা? আপনি বলুন।
কমিটি 2 মাস সই করেনি, তাকে আমরা কি করবো?
আমি সই করিনি,
না, আপনাকে আমি বলছি,
রাস্তায় দেখা হচ্ছে সই করার কথা বলছি, রাস্তায় দেখা হচ্ছে,
এটা কি চেক আমি সই করিনি?
টেজারির টাকা আপনি ব্যক্তিগতভাবে জমা দিয়ে দিতে পারেন।
তাহলে সই হয়েছে।
ওগুলো ব্যক্তিস্টক, আমরা আর বেশি কথা বলি।
আরে আপনি হোস্টেল সুপার ঢুকাচ্ছেন টাকা নিয়ে, 1 লক্ষ টাকা ওর কাছ থেকে নিয়েছে,
তাহলে আপনি কি বলতে চাইছেন যে কমিটি কাল থেকে আসার দরকার নেই? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই লাস্ট ফিনিশিং আমরা উঠবো। তাহলে আপনি যেটা বলতে চাইছেন কমিটি কাল থেকে স্কুলে আসার দরকার নেই।
1 লক্ষ টাকা নিয়েছে ও।
আমি এটা বলতে পারি না।
একজন ভালো ছেলে ছিল হোস্টেল সুপার, না জানিয়ে উনি আরে প্রশান্ত বাবুকে বলছেন আমার এই চেয়ারের মূল্য জানো?
অভিভাবকের
দাঁড়া বলতো, দাঁড়া, চুপ কথা। আপনি গোপাল পন্ডাকে নিয়ে মিড ডে মিলের কাজ করছেন, কমিটিকে কাউকে পাত্তা দিচ্ছে না, তাহলে আপনি আমরা এসছি বলে দিন যে কাউকে আসার দরকার নেই।
গোপাল পন্ডার নামটা কে দিয়েছে? গোপাল পন্ডার নামটা কে দিয়েছে?
গোপাল পন্ডাকে নিয়ে আমি করিনি।
পঞ্চায়েত
গোপাল পন্ডা হচ্ছে এসআই নমিনেটেড, মিলনবাবু আর গোপালবাবু দুজন গার্ডিয়ান নমিনেটেড এসআই করেছেন।
সেটা নাম আপনিই পাঠিয়েছেন।
বিডিও সাহেব
কে নামটা দিয়েছে? কে
কে
আরে
নাম কে
পাঠিয়েছে?
না, আমি কারো নাম দিইনি,
দিয়েছে?
আবার উঠে চলে গেল,
এসআই কোনো
ওনারা ইনভেস্টিগেশন করে নাম দিয়েছে।
আবার ইনভেস্টিগেশন।
এটা কথা বলবেন না স্যার।
কোনো ইনভেস্টিগেশন রায়ই আসেনি।
আরে 22-এ এখানে
এমন কি জিনিস এটা ইনভেস্টিগেশন?
3 মাস অন্তর রোটেশন,
মানে সাবান থেকে ডাল থেকে উনার থাকাকালীন চুরি হয়েছে, উনি চুরি করিয়েছেন,
এটা আপনি যেটা বলছেন এসআই আসছে, এটা কি?
3 মাস অন্তর রোটেশন।
ও নিয়ে গেছে কতিপয় কয়েকজন মাস্টার ওনাকে সহযোগিতা করছে। আমি বলছি
দাদা, কি অভিযোগ রয়েছে আজকে স্কুলে?
2022 সালে আমাদের প্রধান শিক্ষক 17খানা ভুয়ো আইডি ক্রিয়েট করে ট্যাবের টাকা উনি দুর্নীতি করেছেন এবং সেটা কমিটি ধরার পর 2025 সালে উনি কী করেছেন না সেই টাকা তেজারিতে ফেরত দিয়েছেন।
হুম।
এবং উনি দীর্ঘদিন 6 মাস 7 মাস ধরে এমসির কোনো মিটিং ডাকছেন না, কমিটিকে কোনো হিসাব নিকাশ, মিড ডে মিলের হিসাব নিকাশ উনি কোনো কিছুই দিচ্ছেন না। স্টাফের সঙ্গে উনি দিনের পর দিন দুর্ব্যবহার করে চলছেন এবং তিনি যথাসময়ে আসছেন না এবং পড়াশোনার এখানে একটা স্বাভাবিক যে পরিবেশ ওটা দিনের পর দিন ব্যাহত হচ্ছে, ক্লাস ঠিকঠাক করে হচ্ছে না। এইগুলাই হচ্ছে আমার মূলত অভিযোগ।
আর কোন কোন দুর্নীতির সঙ্গে জড়িত?
এবং উনি স্টুডেন্টদের কাছ থেকে সরকারি নির্ধারিত ফি বাদে যে 450 করে টাকা নিচ্ছেন, উনি সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করছেন না।
আজকে কি করলেন আপনারা?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ডিআই, এডিআই এবং বোর্ডে মধ্যশিক্ষা পর্ষদ সমস্ত জায়গায় জানিয়েছি। একটা রিসেন্ট ইনকোয়ারি হয়েছে এবং তার রিপোর্ট আসার অপেক্ষায় আমরা আছি। আমরা সমস্ত দপ্তরে জানিয়েছি।
কি নাম আপনার?
প্রশান্ত ভূঁইয়া, আমি বিদ্যালয়ের প্রেসিডেন্ট।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
এবারে সে যে জিনিসটা ঘটিছে, একটা মেয়ে, আদিবাসী মেয়েকে নিয়ে সে যে জড়িত আছে, এই যে জড়িত একটা প্রধান শিক্ষক, তার একটা মানত মানে থাকা দরকার।
এবারে সে যে জিনিসটা করতেছে, প্রত্যেকটা আদিবাসী ভাই তার উপরে খুব বিক্ষোভ হয়ে এসেছে।
কী নাম আপনার?
বাবলু হেমব্রম।
হ্যাঁ, কী কারণে বিক্ষোভ আজকে?
বিক্ষোভ হচ্ছে আমাদের এখানে কেশরম্ভা হাই স্কুল, কেশরম্ভা বিদ্যাসাগর বিদ্যাভবনের হেডমাস্টার মশাই এক কোটি মহাপাত্র দুর্নীতিগ্রস্ত, ট্যাপের টাকা লয়ছয় করছে, মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করে, আমাদের কমিটিকে মানে না, স্কুল মানে না, গার্ডিয়ান মিটিং ডাকে না, এবং বোর্ডিং সুপার এখানে সরকারি কাঠ ও না জানিয়ে স্কুল মানে চিরাচিরি করে দিচ্ছে, নিয়ে নিচ্ছে।
হুম হুম হুম
এই একবারে অনেক কিছু কমিটিকেও মানছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওই হেডমাস্টারের পদত্যাগ, না হলে অবিলম্বে পদত্যাগ, না হলে আমরা কিন্তু বিক্ষোভ করবো।
কি নাম আপনার?
আমার নাম বিনোদ আচার্য।
আপনি কি স্কুলের কমিটিতে আছেন?
হ্যাঁ, না, আমি পঞ্চায়েত, আমার এখানকার পঞ্চায়েত মেম্বার এবং বুথ সভাপতি।
এই যে হোস্টেলে একজন হোস্টেল সুপার ছিল, তিনি হেডমাস্টার মশাই ওনাকে না জানিয়ে আবার উনি নতুন একজন হোস্টেল সুপার ঠিক করেছেন, দিয়ে ঢুকিয়ে দিয়েছিলেন। ওনার কাছ থেকে তিনি 1 লক্ষ টাকাও নিয়েছেন। আর উনি কি করেছেন, সেই যে হোস্টেলে আমাদের ব্লকের যে কাঠ ছিল, হেডমাস্টার মশাই সেইটাকে তিনি আমাদের না জানিয়ে সেই কাঠের তিনি লোক লাগিয়ে চিরেছেন। এইখানে আমার বক্তব্য শেষ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গৌতম দাস, আমি অভিভাবক প্রতিনিধি একজন।
স্যার, আপনার বিরুদ্ধে এভাবে আর্থিক তছরূপের অভিযোগ উঠছে, কি বলবেন?
না, এটা সর্বৈব মিথ্যা।
ওনাদের কাছে ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টস আপনি আইডি ক্রিয়েট করে ট্যাবের টাকা তুলেছেন, এরকম একটা অভিযোগ উঠছে।
আমার কাছেও ডকুমেন্টস আছে। না না, এটা সব মিথ্যা। ওটা কাজ করতে গিয়ে ভুল হয়েছে, ওটা সরকারি ঘরে জমা পড়ে গেছে।
আপনি হোস্টেল সুপার একটা নতুন নিয়োগ করেছেন, তার জন্য 1 লাখ টাকা নিয়েছেন বলে অভিযোগ।
সেটা তো করতেই পারি। হোস্টেল সুপার এর আগে যিনি ছিলেন অনেক রকম অসহযোগিতামূলক কাজ করেছিল, তার জন্য আমি নতুনভাবে নিয়োগ করেছি। তাতে আবার প্রেসিডেন্ট তাকে বের করে তালা লাগিয়ে দিচ্ছে, এখন হোস্টেল বন্ধ আছে।
আপনি তাকে ঢোকানোর জন্য 1 লাখ টাকা নিয়েছেন, এরকম একটা অভিযোগ উঠছে।
এটা মিথ্যা কথা, প্রমাণ দেন। অনেক কিছু বলা যায়, মিথ্যা কথা।
আজকে আপনার পরিচালন সমিতি আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, কি কারণ?
স্বাভাবিক জিনিস তো। এই 1,99,000 চেক সভাপতি আগে সাইন করে আমাকে সাইন করতে বাধ্য করান 21শে জুলাইয়ের আগে। আমি সেটা করিনি বলেই সেটাই আমার বিরুদ্ধে এটা ক্ষোভ। আর টোটাল ক্যাশ বলুন যাই বলুন, সভাপতি মেনলি চালাতেন। আমি ক্যাশে থাকতাম খুব কম।
আপনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ করছে, কি বলবেন?
না, উনি প্রধান শিক্ষক, সমস্ত কিছু টাকা পয়সার দায়িত্ব ওনারই কাছে থাকতো এবং উনিই সব কিছু হ্যান্ডেলিং করতেন। উনি এখন চোর সাব্যস্ত হয় বা উনি দুর্নীতিতে ধরা পড়ায় এইসব উল্টো অভিযোগ আমাদের পরিচালন কমিটির ওপর করছে।
কি বলবেন স্যার?
উনি ভুল বলেছেন। এখানে অন্যান্য মাস্টারমশাই তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা জানতে পারবেন। এক মাস মানিককরণ বলে মাস্টারমশাই তিনিও চালিয়েছেন এবং তিনিও যখন ডেভেলপমেন্ট থেকে টাকা তুলেন তারও নামে একটা 52,000 চেক লেখা হয়ে গেছে, বুঝতে পারছেন তো? তাহলে ওনারা ওনাদের মতো করে, আমি খুব বিশ্বাস করেছিলাম এমসি মেম্বারদের, এমসিরা খুব কাজের ছেলে, ইয়াং ছেলে, কাজ করবে, তো সেই হিসাবে ওনাদের দায়িত্ব দিলে কাজটা সুন্দরভাবে হবে। কিন্তু কাজ আদৌ হয়নি, কাজ হয়নি। ওরা পয়সা নিয়ে শুধু নয়ছয় করেছেন, আর এই টাকাটা না দেওয়ার জন্য আমার বিরুদ্ধে অ্যালিগেশন এনেছেন। আমার বিরুদ্ধে শুধু এটা কেন, আজকে গ্রামবাসীরা এসেছেন, খুব ভালো, ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেই হয়েছে। আমি যদি সত্যি দোষী হয়ে থাকি, আমার দোষী সাব্যস্ত হলে যা শাস্তি হবে আমি মেনে নেব।
আপনার যারা সহকর্মী তারাও আপনাদের মানে আপনার বিরুদ্ধে ডেপুটেশন দিয়েছেন, লিখিত ডেপুটেশন দিয়েছেন।
এটা ভুল কথা, আপনি সহকর্মীর কাছে জিজ্ঞেস করুন, ওটা 1 বছর 1.5 বছর আগের কথা। এআই ইন্সপেকশন যখন এসেছিল তারাও এই অ্যাপ্লিকেশন নিয়ে বসেছিল। তারা বলেছেন যে আমাদেরকে প্রেসারাইজ করে সাইন করা হয়েছে। এখন আমি বলছি এটা আমাদের মিথ্যা হয়েছে সই করাটা। এইচএমের বিরুদ্ধে কোনো প্রুফ নেই, তখন কোনো প্রুফ ছিল না। সভাপতি নিজেই বলে দিয়ে এসেছিলেন যে কোনো অথেন্টিক প্রুফ পাইনি, তাই এইচএম নির্দোষ। তিনি শুধু এখান থেকে চলে যেতে চাইছেন, এটাই আমরা অ্যাকসেপ্ট করলাম। মানে আমি চলে আসতে চেয়েছিলাম, কারণ স্বাভাবিক জিনিস, আমার বিরুদ্ধে টোটাল স্টাফ অ্যাপ্লিকেশন দিয়েছে যার কোনো ভিত্তি নেই, তা আমার এখান থেকে কি হবে? আমি চলে যেতে চেয়েছিলাম। এবারে ট্রান্সফারের বেড়াজালে বলুন যাই বলুন, আমি এখন যেতে পারিনি, যে কোনো সময় সুযোগ এলে আমি চলে যাবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
কী নাম আপনার?
এক কড়ি মহাপাত্র,
কি আরও বলুন,
এক কড়ি মহাপাত্র।
ডেজিগনেশন কি আপনার?
আগে মাস্টার ডিগ্রি
ডেজিগনেশনটা কি? কোন স্কুলে কর্মরত কি আছেন?
হেডমাস্টার মশাই, হেডমাস্টার মশাই কাম সেক্রেটারি,
কোন স্কুল?
কেশরম্ভা বিদ্যাসাগর বিদ্যালয়।
জিও ভিপি এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? 70011404448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।